বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। খিচুড়ি রান্না করব, আর খিচুড়ির জন্য ডাল নিয়ে নিয়েছি, ডাল চাল নিয়ে নিয়েছি, এখন ধুয়ে নেব। আর এখানে আমি পোলাও চাল নিয়েছি। পোলাও চালটা দিয়ে খিচুড়ি রান্না করলে খেতে খুব মজা লাগে। তো আমি এখন ধুয়ে নেব চাল আর ডাল।
তো এখানে দিয়ে দিলাম আমি চাল ডাল ধুয়ে নিলাম। আর এখন দিয়ে দিব এক এক করে সব রকম মশলা দিয়ে দিব। আমি একসঙ্গে বসাবো। প্রথমেই আমি দিয়ে দিব গরম মশলা, আর তারপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এটা আমি একসঙ্গে বসিয়ে দেব, কারণ একসঙ্গে বসিয়ে রান্না করলে খেতে খুব মজা লাগে এবং গ্যাস হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদের জন্য খুব উপকার। তো এখানে দিয়ে দিলাম সামান্য একটুখানি জিরা গুঁড়া। এখানে দিয়ে দিব এখন ধনিয়ার গুঁড়া, এখানে একটুখানি মরিচের গুঁড়া দিয়ে দিব। আবার দিয়ে দিব একটুখানি হলুদের গুঁড়া। যেহেতু আমি খিচুড়ি রান্না করতেছি তাই আমার খিচুড়িতে লবণ এবং মরিচ হলুদের গুঁড়াটা একটু পরিমাণে বেশি দিলেও খারাপ লাগবে না খেতে। তো আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে বাটা রসুন এবং আদা বাটা দিয়ে দিলাম। আর এখানে কিছু গোটা কাঁচামরিচ রেখেছি এবং দেখতে পাচ্ছেন আমি কিভাবে রসুন কেটেছি আর একটা পেঁয়াজ কেটে রেখেছি, একটু বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। তো সব রকম মশলা তো দিয়েই দিলাম। আর এখন দিতে হবে মাস্ট বি সরিষার তেল। আর সরিষার তেলটা পরিমাণ মতো দিতে হবে। আর এখন একটুখানি মাখিয়ে নিব। তো মাখিয়ে আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব আর চুলার আগুনটা জ্বালিয়ে দিব। এইভাবে আমি খিচুড়িটা রান্না করি। একটু ডালের পরিমাণ বেশি দিতে হবে। দেখতে পেয়েছেন আমি ডালটা কত পরিমাণে দিয়েছি। তো এভাবে রান্না করে খেয়ে দেখবেন কখনোই গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগবেন না। আমি একবারেই পানি দিয়ে দিলাম আর পানি দিয়ে এখন ঢেকে রাখবো। তো খিচুড়িটা হচ্ছে, এখন আগুন কমিয়ে দিয়েছি। আগুন কমানোই রাখবো আর দমে রেখে দিব। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা ফ্লেভার। তো খিচুড়িটা আমি কি দিয়ে খাবো সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। খিচুড়ির রান্নাটা একদমই হয়ে গিয়েছে, মানে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো আমি খিচুড়িতে যেটা করি, কমপ্লিট হওয়ার পরেও আমি সামান্য একটুখানি সরিষার তেল আমি দিয়ে দিই। এটা কাঁচা ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে, এই জন্য আমি দিই। আপনারা যাদের কাছে ভালো লাগে তারা দিতে পারেন। তো এটা আমার আসলেই ভালো লাগে, খুব মজা লাগে। তো আমার এই রান্নাটা হয়ে গেল। খিচুড়ি রান্নাটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে কালার, এবং খেতেও আশা করি অতটাই ভালো হবে যতটা দেখতে সুন্দর হয়েছে। তো আমার আজকের এই খিচুড়ি রান্নাটাও যদি ভালো লাগে আপনাদের কাছে, তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাকে ফলো করবেন। দয়া করে আমার পেজে আমার সঙ্গে থেকে আমাকে সাহস যোগাবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।